আলাদা করে বলার কিছু নেই, আমার সাথে রয়েছে আজকে প্রীতি।
I love my life.
আশা করছি আপনারা সকলে আমিষ দেখে নিয়েছেন এবং দেখে নিয়েছেন প্রীতি কীরকম অভিনয় করেছে সেখানে, এবং আপনাদের সকলের প্রিয় প্রীতি যে কতটা ভয় পেয়েছে সেটাও আপনারা দেখতে পেয়েছেন আমিষে।
এক্সপিরিয়েন্স ওয়াইজ আমি এখনো সবাইকে কোনো নতুন কাজ করতে গিয়েও বলি যে ওই একটা আমি কাজ করেছি, অ্যান্ড সেটাই হয়েছিল।
আমিষ নামকরণটাও অরুণাভদাই করেছে। One of the best person. সিনেমাটার যে প্রীতি, সেই প্রীতিকে তুই কিভাবে দেখিস?
ইন্টারেস্টিং একটা চরিত্র। আমরা যতক্ষণ মুভিটাই দেখছি চরিত্রটাকে খুব একটা খিটখিটে, খুব মানে নাকচারি, টু the point কথা বলে, এইরকম একটা ক্যারেক্টার দেখি যে কেন সিনেমাটা শুরু হচ্ছে শাট আপ দিয়ে, কিন্তু মনিকা যে নিজে ভূত সেজে ভয় পায়।
ওর জীবনে নিজস্ব একটা হরর এক্সপেরিয়েন্স আমার সাথে শেয়ার করেছে, আর that is insane, ভয়ঙ্কর ঘটনা সেটা একটা।
আচ্ছা,
মানে আমিষ করার পর তোর একটা পার্সোনাল গ্রোথও হয়েছে।
ডেফিনেটলি অনেকটা মেজর আমি বলবো। ডাবিং এ তুমি ছিলে না, ডাবিং আমি চিল্লে উঠেছিলাম রিয়েল ভয়ে।
যারা দেখেননি তারা গিয়ে দেখুন।
যারা ভয় পায় তারা প্লিজ এরম করে দেখো, কিন্তু দেখো।